আসসালামু আলাইকুম সুপ্রিয় ধান চাষি ভাইরা, সবাইকে soukhin krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা যারা বোরো ধান চাষ করেছি এর মধ্যে বিভিন্ন কৃষক ভাইরা বিভিন্ন জীবনকালের বোরো ধান চাষ করেছে। এ সকল ধানের জীবনকাল সর্বোচ্চ 165 দিন এবং সর্বনিম্ন 120 দিনও হয়ে থাকে। আবার অনেক চাষি ভাই স্বল্প জীবনকাল সম্পূর্ণ ধানের চাষ করে থাকে, যেগুলোর বয়সকাল 150 দিনের কম। আবার অনেক কৃষক ভাই দীর্ঘ জীবনকাল সম্পূর্ণ ধান চাষ করে থাকে, যে জাতগুলোর জীবনকাল 150 দিনের বেশি। আমরা যারা বোরো ধান চাষ করেছি স্বল্প জীবনকালের জন্য, তারা কিন্তু 15 দিনের মাথায় সেটির প্রথম চাপান সার প্রয়োগ করেছি এবং আমরা যারা দীর্ঘ জীবনকালের জন্য বোরো ধান চাষ করেছি সেটি কিন্তু 20 দিনের মাথায় চাপান সার প্রয়োগ করেছি। সেই সারগুলো পেয়ে কিন্তু ধান অনেক বৃদ্ধি পেয়েছে এবং এর পাশকাঠিগুলো কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ধানের বয়সকাল যখন 35 থেকে 40 দিন হবে তখন কিন্তু পাশকাঠিগুলো অনেক মোটা হবে এবং পাশকাঠিগুলো আরও বৃদ্ধি পাবে। 15 থেকে 20 দিন বয়সে সার প্রয়োগ করার পরে জমি যখন খেতে খেতে 35 থেকে 40 দিন বয়স পর্যন্ত পৌঁছাবে তখন দেখতে পাবেন জমিতে কিন্তু সম্পূর্ণ ধান সবুজ থাকবে না, কিছু কিছু মাঝে মাঝে হলুদও দেখা যাবে। ধানের পাতার উপর দেখবেন এক ধরনের স্পট দেখা যাবে, পাতার যে সবুজ ভাব সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। আরও দেখতে পাবেন ধানের পাতার শিরাগুলো সবুজ থাকলেও মাঝখানে কিন্তু কেমন যেন একটা ফ্যাকাশে ভাব দেখা যাবে। ধানে মূলত সুষম খাদ্যের অভাবে এই সমস্যাগুলো দেখা দেয়। আপনারা যদি ধানে অধিক ফলন পেতে চান তাহলে কিন্তু কখনোই এই সুষম খাদ্যের অভাবগুলো ঘাটতি থাকতে দেবেন না। তাই ধান রোপণের পর থেকে ধান কিন্তু শীষ বের হওয়া পর্যন্ত কিন্তু আপনারা নিয়মমাফিকভাবে সুষম খাদ্য জমিতে প্রয়োগ করবেন। আপনার ধান গাছের বয়সকাল যখন 35 থেকে 40 দিনের মধ্যে পৌঁছাবে তখন আপনারা জমিতে কি সার প্রয়োগ করবেন আজকে সেই সারগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব, যেটি ব্যবহার করলে আপনাদের জমিতে অধিক পরিমাণে পাশকাঠি বাড়াতে সাহায্য করবে। আজকের ভিডিওতে এই সকল তথ্য নিয়ে আলোচনা করব। এছাড়াও যে সকল চাষি ভাইরা প্রথম চাপান সার প্রয়োগ করার ফলেও ধানে কোনো বৃদ্ধি লক্ষ্য করতেছেন না, তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন শেয়ার করব। যদি এই ভিটামিনটি আপনারা দ্বিতীয় চাপান সারের সাথে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের ধানে প্রচুর পরিমাণে শিকড় গজাবে এবং পাশকাঠির সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তাই মাত্র দুটি উপায়ে আপনাদের ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে এবং অধিক ফলন বৃদ্ধি করার জন্য ভিডিওর তথ্যগুলো অতি কিন্তু গুরুত্বপূর্ণ। তাই সঠিক তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এই ধানে কিন্তু আপনারা 40 দিনের মাথায় কিন্তু সকল ধরনের খাদ্য প্রয়োগ করতে হবে। তো কি কিভাবে কেমনভাবে খাদ্য প্রয়োগ করবেন এই ভিডিওতেই কিন্তু আপনাদের দেখাবো। আপনারা জমিতে 15 থেকে 16 দিনের মাথায় যে খাদ্যগুলো প্রদান করছিলেন সেগুলো কিন্তু এখন জমিতে ধীরে ধীরে কমতে থাকবে। বিশেষ করে ইউরিয়া সার কিন্তু জমিতে 15 থেকে 16 দিনই কার্যকর করে থাকে, তারপরে কিন্তু আর কার্যকর করে না। এর কারণ হচ্ছে আপনার জমিতে কিন্তু প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বাড়ছে এবং ধানের শিকড়গুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং কিছুদিন পরে কিন্তু আপনার জমিতে থোর হবে এবং এরপর শীষ বের হবে। এই শীষ বের হওয়ার সময় কিন্তু আপনার জমিতে প্রচুর পরিমাণের খাদ্য প্রয়োজন হবে। একবার ভেবে দেখুন তো আপনারা 15 থেকে 20 দিনের মাথায় জমিতে কি কি সার প্রয়োগ করেছিলেন। ইউরিয়া, জিঙ্ক, সালফার এবং কিছু পটাশ প্রয়োগ করেছিলেন। এবার এখন আপনারা আপনাদের জমিতে দীর্ঘ জীবনকাল সম্পূর্ণ ধানের জন্য প্রতি বিঘায় 15 কেজি এবং স্বল্প জীবনকাল জমির জন্য প্রতি বিঘায় 10 কেজি করে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন। আপনারা যখন ধানের জমিতে দ্বিতীয়বার চাপান সার প্রয়োগ করবেন তখন কিন্তু আপনাদের ধানের জমিতে 1.5 ইঞ্চির মতো পানি থাকতে হবে। পানি কম বেশি হলে কিন্তু আপনাদের জমিতে পাশকাঠির সংখ্যা কম হতে পারে। অনেক কৃষক ভাইরা আছে প্রয়োজনের তুলনায় অধিক পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করে, যার ফলে ধানের পাতা এবং কাণ্ড অনেক বড় হয়ে যায় এবং ফলন কম হয় এবং এর জন্য কিন্তু আপনারা ধানে প্রচুর পরিমাণে রোগবালাই আক্রমণ করে। এরপর আপনারা আপনাদের ধানের জমিতে পটাশ সার প্রয়োগ করবেন। স্বল্প মেয়াদী জাতের জন্য আপনারা পটাশ সার 8 কেজি এবং দীর্ঘমেয়াদী জাতের জন্য আপনারা পটাশ সার 10 কেজি ব্যবহার করবেন। আসলে পটাশ সার মূলত দুটি কারণে এই জমিতে ব্যবহার করবেন। সেটি হলো আপনার ধান গাছের শিকড়গুলো অনেক পরিমাণে বৃদ্ধি করবে এবং ধানের পাশকাঠি বৃদ্ধি করবে। এছাড়াও ধানের যে গুজাগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের মোটা করবে এবং অনেক শক্তিশালী করবে। আর দ্বিতীয় কারণ হলো এই সময় কিন্তু ধানে খোলা পচা রোগ হতে পারে এবং ধানের উপরে কিন্তু কিছুটা হলুদ হয়ে যেতে পারে এবং ধোয়ার বৃষ্টির কারণে কিন্তু আপনাদের ধানটা হেলে যেতে পারে। তাই এগুলো থেকে রক্ষা করার জন্য কিন্তু পটাশ সার প্রয়োগ করবেন। আপনারা প্রথম চাপান সারে যদি জিঙ্ক সার প্রয়োগ না করেন তাহলে কিন্তু দ্বিতীয় চাপান সারে জিঙ্ক সার প্রয়োগ করবেন, কারণ এখনও কিন্তু জিঙ্ক সার প্রয়োগ করার সময় আছে। জিঙ্ক সার প্রয়োগ না করলে কিন্তু আপনারা ধানের নিচের পাতাগুলো আছে সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের মরিচা পড়ার মতো একটা কালার দেখা যাবে এবং ধান গাছ কিন্তু আস্তে আস্তে খাটো হয়ে যাবে। এছাড়াও কচি পাতা সাদাটে হওয়া দেখা যাবে এবং ধান কিন্তু কোনো গ্রো করবে না। তখন কিন্তু আপনাদের এই ধান গাছের জন্য হিমশিম খেতে হবে। তাই আগে থেকে জিঙ্ক সার প্রয়োগ করুন যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। জিঙ্ক সার হিসেবে আপনারা কিন্তু জমিতে ব্যবহার করতে পারেন অটোক্র্যাক লিমিটেডের কাসকা। এটি আপনারা বিঘা প্রতি 2 কেজি করে ইউরিয়া সারের সাথে প্রয়োগ করবেন। এটাতে কিন্তু 33% জিঙ্ক এবং বাকিটা সালফার রয়েছে। এই প্যাকেটের মধ্যে যেহেতু সালফার রয়েছে তাহলে কিন্তু আপনাদের আলাদা করে আর সালফার ব্যবহার করতে হবে না। এটি কিন্তু আপনাদের জমিতে হরমোনের উপকার করবে, শিকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে এবং ধানের পাতাগুলো কিন্তু দ্রুত সবুজ হবে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করবে। কারণ এই সালফার কিন্তু সার হিসেবেও কাজ করে, আবার কীটনাশক হিসেবেও কিন্তু জমিতে কাজ করে। এই যে আপনাদের যে সারগুলোর কথা বললাম, আপনারা যদি প্রথম চাপানে জিঙ্ক সালফার ব্যবহার করেন তাহলে কিন্তু দ্বিতীয় চাপানে ব্যবহার না করলেও কিন্তু চলবে। যে সকল কৃষি ভাইরা আপনারা যদি প্রথম চাপান সার প্রয়োগের পর যদি কোনো রকম বৃদ্ধি দেখতে না পান তাহলে কিন্তু আপনারা এই দ্বিতীয় চাপানের সাথে কিন্তু একটি ভিটামিন প্রয়োগ করতে পারেন। কিছুদিন পর হয়তো আপনাদের ধানের জমিতে থোর আসবে, সেহেতু কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টির প্রয়োজন হবে। তাই এখন কিন্তু আপনারা পিজিআর হিসেবে ইফকো বাজারের সাগরিকা লিকুইড কিন্তু ব্যবহার করতে পারেন। এটি কিন্তু আপনারা বাংলাদেশ এবং ভারতেই দুই দেশেই পাবেন। এই ভিটামিনটি হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে উৎপন্ন। এটি ব্যবহারের ফলে কিন্তু আপনাদের শিকড় গজাবে, ধানের পাশ কাটে বৃদ্ধি করবে এবং ধানের যে সকল থোর আসবে সেগুলো কিন্তু বৃদ্ধি করবে এবং সবশেষে বলা যায় আপনার ধানের ফলন কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি করবে এটি ব্যবহারের ফলে। এটি আপনারা প্রতি বিঘায় 100 থেকে 200 মিলি পর্যন্ত ব্যবহার করবেন। আপনারা কিভাবে ধানের পাশকাঠি বাড়াবেন এবং কিভাবে ধানের দ্বিতীয় চাপান সার প্রয়োগ করবেন আশা করি বুঝতে পারছেন। আমার এই চ্যানেলে কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে ভিডিও আপলোড করা হয়, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।